দর্শক, সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতেছি, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয় ফেদার বয়সের মিলি কালারের সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের মাদি, ইয়াং একটা মাদি, মাত্র ছয় ফেদার বয়সের।
ভাই মাত্র ছয় পরে আছে। মাদি, মাদি জি
সেকেন্ড মুন্ডির জোড়াটা দেখাচ্ছি আমরা সজীব ভাইয়ের, দেখেন সাইজ গেটা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মডার্না কবুতর, মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে। আর এই মাত্র ডিমটা পারছে, এই যে এখনো ভিজা, মাত্র ডিমটা পারছে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই যে রানিং জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করেন। কত বড় সড়ো সাইজের দেখেন, মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। হাজার টাকা এবারে জোড়া পড়তেছে, দুই জোড়া দুই হাজার টাকায় পাচ্ছেন, এক জোড়া রানিং এক জোড়া নিউ অ্যাডাল্ট।
জি
পাইকারির চেয়ে কম দামে আজকে পাচ্ছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তাহলে তিন হাজার টাকা রাখবেন কত ফাইনাল ভাই?
তিন হাজার টাকা ভাই। ওইটাই ভাই। আচ্ছা যান, আজকে লাগে আঠাইশশো টাকা যান।
একদম মাত্র আঠাইশশো টাকায় এই যে চমৎকার বিগ সাইজের জিরাফ গলার মাল্টেস পাচ্ছেন তিন পিস, মাত্র আঠাইশশো টাকায়, পাইকারির চেয়ে কম দামে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? এক সপ্তাহ পাইনি না ভাই, মাঝখানে এক সপ্তাহ ভাই ছিলেন না, ঢাকার বাইরে গেছিলেন বেড়াইতে।
জি
তো যাই হোক, এক সপ্তাহ পরে নতুন আর একটা ভিডিও এবং কালেকশন কি ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ওটা তো থাকবে
হ্যাঁ, মুন্ডি থাকবো তো ভাই? মুন্ডি থাকবেই। আর পাশাপাশি হ্যাঁ পাশাপাশি অন্য অন্য কবুতর আছে, তবে আজকে তুলনামূলক অনেক কম দামে ছোট কবুতরগুলো ভাই দিচ্ছেন।
কিন্তু কম
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক, মোটামুটি পাইকারি দাম বলতে পারেন আপনারা যে পাইকারি দামে পাইতেছেন ভিডিওটা
ইনশাল্লাহ, সামনের থেকে আরো কমে দেওয়ার চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ। তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, চালহাটি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব খোলা আছে।
এই একই নাম্বারে সব কিছু করা আছে। দ্বিতীয়বার দেখতে চাইলেও আপনারা ভিডিও কলের মাধ্যমে ফোন করে দেখে শুনে বাইরের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি এই ঠিকানায় চলে আসবেন, আইসা দেখে শুনে ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাই কিছু বলবেন না দর্শকের উদ্দেশ্যে?
না তেমন কিছু বলার নেই ভাই।
বলার নাই, তা আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি? সম্মানীয় দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে মাশাআল্লাহ ধামাকা উপহার কবুতর থাকবে। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনা কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার একজোড়া ফ্যান্টেল কবুতর আছে, ইয়েলো কালার ফ্যান্টেল টেলমার্ক।
টেলমার্ক ভাই,
আচ্ছা, একটা রেড কালার একটা ইয়েলো কালার নাকি?
দুইটা একই ভাই, একটু লাইটই ভাই।
জি জি। এই যে যেটা সামনে আছে এখন এটা নর না মাদিটা?
এটা নটটা ভাই।
এটি হচ্ছে নর না? আর পিছনে যেটা আছে ইয়েলো কালার টেলের ওটা হচ্ছে মাদি।
জি মাদি, হান্ড্রেড পার্সেন্ট রানিং
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান? ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। দাম দামে নেই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো
একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। সম্মানীয় দর্শক, আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ভিডিওতেই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে। মানে দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আপনারা দেখতে পারতেছেন এখানে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া। এখন সামনে যেটা আমরা দেখতেছি এটা নর না মাদিটা ভাই?
এটা মাদিটা, পিছনে একটা নট.
পিছনেরটা হচ্ছে নর, ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে মাদি দেখতেছেন। রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
জি ভাই, মাত্র আজকে লাগে পনেরোশো, পনেরোশো।
ছোট করে দাম চাইবেন ভাই? মাত্র পনেরোশো টাকা, মাথায় নষ্ট।
এ নেন, এই যে আরেক জোড়া, নিউ অ্যাডাল আছে, এই যে দুই জোড়া, দুই জোড়া প্যাকেজ যদি আজকে নেয়, এই এই পরে যেটা দিছি ওটা নিলে ভাই দাম পড়বে মাত্র এক হাজার টাকা জান।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে মাঝখানে যে জোড়াটা আছে এই জোড়াটা পড়বে এক হাজার টাকা, নিউ অ্যাডাল্ট জোড়া।
হ্যাঁ, নিউ অ্যাডাল
আচ্ছা, আর রানিং জোড়াটা দিচ্ছেন পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, মানে দুই জোড়া দুই হাজার।
পনেরোশো, আজকে নিলে মাত্র দুই হাজার টাকা, দুই জোড়া দুই হাজার দিয়ে দিছি।
কি কয় ভাই, মাথায় নষ্ট। দুই জোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা এবারে জোড়া পড়তেছে, দুই জোড়া দুই হাজার টাকা পাচ্ছেন, এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল্ট।
জি ভাই, জি
পাইকারির চেয়ে কম দামে আজকে পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মুখী কবুতর, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর দুইটাই কিন্তু চমৎকার স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে নর, ব্ল্যাক যেটা ওটা হচ্ছে মাদি।
নর মাদি Hundred percent.
রানিং জোড়া ভাই। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই দাম?
ভাই আজকে কোনো দামাদামি নেই, মাত্র দাম থাকবে একদম একদম দেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা ফাইনাল।
জি, মাত্র আঠারোশো টাকা ফাইনাল, একদম একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
জি
এক অ্যান্ডালুজিয়ান নরের দামে পুরো জোড়া দিয়ে দিচ্ছে। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো টাকা এই মুখির পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন কর্মনা, একটা হচ্ছে রেড কালার এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে।
না ইয়া ওটা ব্লু, ওটা ফ্লেজার।
এটা ব্লু না? আচ্ছা, এটা হলো ফ্লেজার আর রেডটা হচ্ছে কর্মনা।
জি রেডটা কর্ম না।
আমার ভুল হয়েছে, রেড হচ্ছে কর্মনা আর ব্লু হচ্ছে ফ্লেজার কবুতর, আর এখানে দুইটাই হচ্ছে নর কবুতর।
জি দুইটাই নর। জি
যদি কারো এই নরগুলা পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই আগে বলে দিই, কর্মটা হালকা একটু কানিটাল আছে।
রেড কালারের যে কর্মনাটা হালকা একটু কানি আছে।
জি
আচ্ছা, এই নটটা কত পড়বো দাম ভাই?
কর্মটা নিলে একদম পনেরোশো,
এই কর্মনার নটটা পড়বো ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আর ফ্লেজারটা পড়বো মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, আর এই ফ্লেজারের নটটা পড়বো একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, আরও একটা দিয়ে দিছে ভাই ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে, এটাও সিঙ্গেল নর।
এই যে ওভারলাইট ব্ল্যাকলেস নর। জি এই নটটা নিলে এটাও দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই নটটা কত পড়বো ভাই? পনেরোশো টাকা।
জি
মানে দুইটা হলো পনেরোশো, একটা হলো এক হাজার টাকা নাকি?
জি ভাই তিনটা যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা কি ফাইনাল থাকবো ভাই? জি, মানে তিন পিস একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই তিন পিস কবুতর পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক রোমান গাল কবুতর আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
জি ভাই, ভাই দুইটাই রানিং ভাই, দুইটাই মাদি।
বয়স কেমন চলতেছে ভাই? দুইটাই রানিং না? দুইটাই মাদি, দুইটাই রানিং, দুইটাই হচ্ছে মাদি।
জি
আচ্ছা, হাতের ডান পাশে যেটা ভাই, এটা একটু উপরের দিকে তাকায়, সমস্যা কি ভাই?
জি ওই ভয় লাভ দিতে চাইতেছে ভাই, এমনি সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট।
লাভ দিতে চাইতেছে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা মাদি নাকি?
জি ভাই
এই হচ্ছে আরও একটা মাদি, দুইটা মাদি আপনারা এনে দেখলেন দর্শক।
ওই লাভ দিতে চাইতেছে ভাই, মাদি যেটাই নেক একদম পনেরোশো টাকা,
আচ্ছা, কোন মাদিটা কয় টাকা দাম থাকবো ভাই? মাদি যেটাই নেক একদম পড়বো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো। জি ভাই, জি ভাই রানিং রানিং।
আর বয়স হয়ে গেছে রানিং বললেন, রানিং বয়সের দুই দুইটা মাদি আছে রোমান গালের।
ওই দেন লাভ দেয়, ওই দেন ওই দেন লাভ দিতে চায়, মানে ও ঘাবড়ায় রয়েছে।
জি, যদি মানে এইটা মনে করেন যে যেভাবে উপরের দিক তাকায় দেখলে মনে হয় যে কানিটাল, এই জন্য আর কি জিজ্ঞাসা করলাম আর কি।
না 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 কোনো সমস্যা নেই ভাই।
যাই হোক, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। পনেরোশো টাকা পার পিস থাকবো এই মাদিগুলা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া বিশাল বিগ সাইজের ভিতরে রেসার কবুতর।
জি ভাই।
আমি শুরুতে ভাবছিলাম যে কি জানেন ভাই, জায়ান্ট হোমা, তবে এটা হচ্ছে একজোড়া রেসার কবুতর, মাস চকোপাইট রেসার, অনেক বড় সড়ো সাইজ, মানে সরাসরি না দেখলে বুঝবেন না, মানে একটা কবুতর সম্ভব না কারো পক্ষে এক হাতে হাতে রাখা, এত বড় সড়ো সাইজের একজোড়া রেসার।
না ভাই, চকো পাইট। জি ভাই, কোয়ালিটিও ভাই একশো একশো।
ভালো লাগলে যোগাযোগ করবেন। পিছনে বড়টা হলো নর, সামনেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
ভাই এটা দামাদামি না, একবারে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই, একদম ফাইনাল পড়বো পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখেন কত বড় সড়ো সাইজের এক জোড়া রেসার কবুতর। ভাই কি দাইতেছেন ভাই?
ভাই কষ্ট কষ্ট উল্টা যেতেছে।
হ্যাঁ, কষ্ট কষাকষি মানে সেই কষে দেখতে পারতেন দর্শক, চমৎকার এক জোড়া ফ্যান্টেল টেলমার্ক।
হ্যাঁ, টেলমার্ক। জি,
আচ্ছা, এখানে সামনেটা যেটা আছে নর না মাদিটা?
এটা নর।
এটাই নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি জি, কোয়ালিটি দেখছেন একদম।
মানে এমন কষা কষতেছে, মানে চেহারা চেহারা মানে পিছনে নেওয়া জায়গা, এত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
যাই হোক, খুব সুন্দর কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। আর ডিম বাচ্চা করা বলছিলেন না, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, রানিং। ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই পঁচিশশো টাকা।
নর মাদি দুইটাই ভাই সমান তালে একদম কায়দা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফাইনাল থাকবো ভাই?
এটা ফাইনাল ভাই।
একদম পঁচিশশো।
জি ভাই,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন কি চমৎকার কোয়ালিটি, কোয়ালিটিতে কবুতরের দাম হয়, কোয়ালিটি যেরকম দাম তেমন থাকে।
এগুলার বাচ্চাও আছে কিন্তু ভাই, আমি বাচ্চাটাও দেখাই
আচ্ছা, বাচ্চা আছে না, তো বাচ্চাও দেখাই দিই আমরা একসাথে। এই একটা বাচ্চা ওদের এই যে মাঝখানে এখন যেটা দিল ভাই, এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। বাচ্চাটা আপনার পাঁচ ছয় পর হবে।
পাঁচ ছয় ফেদার হয়ে গেছে না?
হ্যাঁ সরি পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফেদার।
হ্যাঁ পাঁচ হাজার
এখন কেমনে কি ভাই বলেন তো, এই তিন পিসের দাম কত রাখবেন?
ভাই। তিন পিস নিলে যান, তিন পিস নিলে আজকে লাগে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন পিস একসাথে নিলে তিন হাজার টাকা।
ওই বাচ্চারাও কিন্তু ফিমেল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল।
এটা মাদি হান্ড্রেড পার্সেন্ট, তার মানে যে দুই মাদি এক নর পাইতেছেন একদম তিন হাজার টাকায়।
হ্যাঁ দেখেন ওই একদম বাপ মার মতো কোয়ালিটি। জি একদম তিন হাজার।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মাল্টেস কবুতর। দেখেন একটু গলার হাইটগুলো একদম জিরাফ গলার, তিনটা কবুতরই দেখেন একদম জিরাফ গলার, এবং তিনটার পায়ে সেম তিনটা সেম রিং পরানো আছে, একই খামারের সবগুলা না?
উট পাখি, উট পাখি। জি ভাই একই খাবারের। আর ভাই এগুলা এগুলা প্রত্যেকটা অ্যান্ডোলজিয়ানের ঘর থেকে আসা, ঠিক আছে?
বয়স? আচ্ছা আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট ওদের বাপ মা অ্যান্ডোলজিয়ান।
আচ্ছা আচ্ছা,
ওই মাঝে মাঝে দুই একটা কালো এসে পড়ে। এই যে আপনার ডান পাশের এটা একটু জুম করে যদি দেখেন, এই যে দেখেন অ্যান্ডোলজিয়ান সেটা এসে রয়েছে।
কিছুটা আসছে জি।
জি ভাই দুই দিন পরে করে বাচ্চা।
তো বয়স কেমন চলতেছে ভাই? মাত্র দুই তিন ফেদার বয়সের মাশাআল্লাহ।
জি
গলার হাইট গেট আপ দেখেন, মাত্র দুই তিন ফেদার বয়সের, তিন তিনটা আছে এখানে, সেম রিং পরানো আছে। কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই আপনার এই যে এই সামনেরটা শুধু সিঙ্গেল বাচ্চা, পিছনেরটা আর এই যে লেজ নামা রাখছে এটা এটা জোড়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ডান পাশের দুইটা হলো একটা জোড়া।
হ্যাঁ এটা জোড়া, এই যে এটা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই দুইটা হলো একটা জোড়া, আর এটা সিঙ্গেল একটা বেবি।
জি হ্যাঁ এই জোড়াটা ভাই যদি নেয় আজকে দাম থাকবো মাত্র দুই হাজার টাকা, সিঙ্গেলটা এক হাজার টাকা,
এই জোড়াটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা। আর সিঙ্গেলটা ভাইয়া এক হাজার টাকা। তিন পিস তাহলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
রাখবেন কত ফাইনাল ভাই?
ওইটাই ভাই। আচ্ছা যান আজকে লাগে আঠাইশশো টাকা যান।
একদম মাত্র আঠাইশশো টাকায় এই যে চমৎকার বিগ সাইজের জিরাফ গলার মালটেস পাচ্ছেন তিন পিস, মাত্র আঠাইশশো টাকায়, পাইকারি চেয়ে কম দামে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান কোপার, সাইজটা একটু যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের। আর এটা হচ্ছে একটা নর কবুতর, কত বড় সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখেন, পুরা চব্বিশ বাই চব্বিশ খাস খাঁচা ওরে ধরে না, এত বড় সাইজ মাশাআল্লাহ।
না না ভাই, এরা সাত এ আঠাইশ বাই চব্বিশ।
আঠাশ বাই চব্বিশ খাঁচা দেখেন, আঠাশ বাই চব্বিশ খাঁচায় মাশাআল্লাহ এক কবুতর ভরে গেছে গা।
হ্যাঁ
যাই হোক, এটা সিঙ্গেল একটা নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন বাইরের কাছ থেকে। তো ভিডিও স্ক্রিনে সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার সাইজটা দেখেন, এত বড় একটা খাঁচা, তারপরও কিন্তু ওরা আমি পা দেয় গেলে মাথা দান লাগে অনেক দূরের থেকে। দেখেন কত বড় সাইজ, এটা রিং পরানো আছে পায়ে। সিঙ্গেল নর না মাদি ভাই? এটা সিঙ্গেল কি বলছিলেন ভাইয়া?
মাদি ভাই, মাদি ভাই।
মাদি কবুতর মাশাআল্লাহ দেখেন,
ভাই একটা জিনিস দেখবেন, হ্যাঁ দেখেন রানিং নর।
মানে এটা হলো সিঙ্গেল মাদি।
ও হ্যাঁ ওটা মাদি, আরেকটা জোড়া আছে, এই দেখেন রানিং নর, ওর পায়ের তলে থাকে, এটা রানিং নর।
আচ্ছা, এটা একটা রানিং নর, রানিং নর মাদির কাছে তো কিছুই না ভাই। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, দেখেন এখন দেখেন সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি।
দেখেন
যাই হোক, এটার জোড়া এটা না, তো ভাই জাস্ট দেখাইলো যে দেখেন মাদিরার সাইজ কত বড়।
না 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 এটা জোড়া এটা না। আচ্ছা আমি নরটা সরা দিতাম
তো এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন ভাই?
ভাই। মাদিটা নিলে একদম কোনো দাম দামি হবে না, একদম দুই হাজার টাকা ভাই,
সিঙ্গেল মাদিটা পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার সিঙ্গেল মাদিটার জন্য। কোয়ালিটি দেখবেন, কবুতরের কোয়ালিটিতে দাম। দর্শক দেখেন অবস্থা কি, শৌকিংয়ের সাইজটা দেখেন, দাঁড়ানোর গেট আপ সেট আপটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের সিঙ্গেল এক পিস সাদা শৌকিং আছে ভাইয়ের কাছে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন।
নর কবুতর।
এটা সিঙ্গেল একটা নর, দাম চাচ্ছেন কত ভাই জানেন এই সিঙ্গেল নরটা?
জি ভাই। ভাই দামাদামি করে লাভ নাই, আজকে যেমন আছে যান, আজকে লাগে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো ফাইনাল একদম।
জি মাত্র পঁচিশশো ফাইনাল, একদম ভাই, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই একেবারে কোয়ালিটি ফুল ভাই।
পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাইজটা মাশাআল্লাহ আরেকটু দেখেন, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিতে কবুতরের দাম। ভাই কি দাইতেছেন ভাই?
পারফর্মা
বার হুমা কবুতর, ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর।
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এরা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই আজকের লাগে একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
ছোট করে দাম দিয়েন তো ভাই। একদম পড়বো মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই
একদম লাল গিয়ারের দর্শক, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। অনেক বড় সড়ো সাইজের। এখন সামনে দেখতেছেন আপনারা মাদি, আর পিছনে বাম পাশে হচ্ছে নর।
জি
রানিং জোড়াটা মাত্র একদম পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে।
পঁচিশশো।
আশা করবো দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় বিগ সাইজের ভিতরে ভাইয়ের কাছে একজোড়া জায়ান্ট হোমা, সাদা দবদবা দেখতে পারতেছেন, সাদা দবদবা একজোড়া জায়ান্ট হোমার।
জি ভাই
দুইটা কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে, মাত্র দশ ফেদার রয়েছে না, একদম ইয়াং কবুতর।
মাত্র দশ পরে আছে। জি ভাই
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো সামনেরটা, পিছনেরটা মাদি।
মানে বাম পাশেরটা মাদি,
না সরি পিছনে, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
মানে হাতের বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর।
হ্যাঁ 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 জি
নয় ফেদা দশ ফেদার বয়স বললেন না কি বলেন ভাই?
না নয় দশ ফেদারে আছে
নয় দশ ফেদারে আছে। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই। আজকের লাগা শুধুমাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা ফাইনাল, একদম বলে দিলেন ভাই, একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই ফাইনাল। হ্যাঁ একদমই জি ভাই
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। সাদা দবদবা বিশাল সাইজ আর ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা
মাত্র দশ পরে টাকা দিছে ভাই।
দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন গোল্ডেন সুইটস নাকি ভাই?
জি ভাই,
গোল্ডেন সুইটস দেখেন খুব চমৎকার একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং ভাই,
রানিং কবুতর, ডিম বাচ্চা করা, সেম কালার দুইটারই। সামনেটা নর, পিছনে এই যে এখন ডান পাশে হচ্ছে মাদিটা।
সামনেটা নর, এটা মাদি। জি
দেখেন দুইটা কবুতর প্রিন্ট দেখেন সেম, দোনো পাশটাই দেখাইলাম। বয়স হলো রানিং, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম কত যাচ্ছেন ভাই?
মাত্র একদম কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো ফাইনাল।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, মাল্টেসের আবারও জোড়া দেখাচ্ছি এখন।
জি ভাই, এটা জোড়া, রানিং জোড়া।
এতক্ষণ বাচ্চা কাচ্চা যাই দেখাইছি, সিঙ্গেল দেখাইছি, এখন দেখেন আপনার জোড়া। বয়স রানিং ভাই, রানিং কবুতর।
জি ভাই,
এখন ডান পাশে গেল নর, বাম পাশ বাম পাশে হচ্ছে মাদি।
ডান পাশেরটা নর। জি, কোনো দামাদামি নেই, একবারে পঁচিশশো টাকা মাত্র।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই যে বগের মতন বিশাল সাইজের এই মাল্টেসের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এটারও মাশাআল্লাহ সাইজ গেটআপ কিন্তু কমতি নাই। এই যে ডান পাশে নর দেখতেছেন আপনারা, আর এই বাম পাশে হচ্ছে মাদিটা। ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মডার্না কবুতর। মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে। আর এই মাত্র ডিমটা পারছে, এই যে এখনো ভিজা, মাত্র ডিমটা পারছে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই যে রানিং জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এখানে এখন ডান পাশে যেটা এটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
জি ডান পাশেরটা নর। জি
মাদির পায়ে একটা চমৎকার রিংও আছে, চাইলে ডিম সহ দেওয়া যাবে তো ভাই নাকি?
জি ভাই, ডিম একটা দিছে আর একটা শনিবার দিবে
চাইলে ডিম পরশু দিন দিবে। চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই,
একদম পড়বো আট হাজার পাঁচশো টাকা ফাইনাল।
ফাইনাল।
একদম আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পারতেছি। ভাই আর কি দেখাইতেছেন ভাই?
স্ট্রেচার ভাই,
স্ট্রেচার কবুতর, নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল একটা নর, রানিং নর। যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নরটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই নটটা নিলে একদম পড়বে এক হাজার টাকা, এক হাজার।
একদম পড়বো মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা ভাই এই সিঙ্গেল নটটা আপনাদেরকে দিচ্ছে। কত বড় সড়ো সাইজের দেখেন, মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, মুন্ডিয়ান, মুন্ডি সজীব ভাইয়ের যদি মুন্ডিয়ান না থাকে তাহলে তো হয় না। দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে, জেড ব্ল্যাক, কালো কুচকুচে, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি। ডান পাশে নর না মাদি ভাই?
ডান পাশেটা এই যে সামনেটা মাদি।
মানে এই সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি জি রানিং।
বয়স কেমন ভাই? রানিং, ডিম বাচ্চা করা।
জি একদম পড়বে ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
দামটা কেমনে কি থাকবো ভাই? একদম পড়বো চার হাজার টাকা ফাইনাল ভাই, একদম চার হাজার টাকা।
জি ফাইনাল।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে বিগ সাইজের মুন্ডিয়ানের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের।
সেকেন্ড মুন্ডির জোড়াটা দেখাচ্ছি আমরা সজীব ভাইয়ের। দেখেন সাইজ গেটা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেটা কি ভাই?
মাদি।
মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
নর।
কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ, কোয়ালিটি বিগ সাইজের এক জোড়া মুন্ডিয়ান দেখতেছেন আপনারা, চেকার কালারের ভিতরে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। একদম সাত হাজার টাকা ভাই, সাত হাজার ফাইনাল।
একদম পড়বো ভাই সাত হাজার টাকা ফাইনাল, একদম পড়বো সাত হাজার টাকা। পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। ফাইনাল একদম মাত্র সাত হাজার টাকা আপনারা এই বিশাল সাইজের মুন্ডিয়ানের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
মাদির সাইজ দেখেন, নরের সাইজ দেখেন, ডাবল এক্সেল সাইজের একটা জোড়া। মাশাআল্লাহ আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখতেছেন আপনারা, সাদা কালো দেখাইলাম, চেকার দেখাইলাম, এখন দেখেন আপনারা সাদা একটা জোড়া। হাড়িতে আছে মাদিটা ভাই না?
জি ভাই, এটা কিন্তু রিসেন্টলি ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, ডিম দিচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে হচ্ছে নটটা দেখতেছেন আপনারা, এই হচ্ছে মাদিটা দেখতেছেন আপনারা। একটু নাড়ায় চাড়ায় দেখাই আপনাদেরকে, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড়। আর এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
একদম আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, এটাই ফাইনাল ভাই।
একদম পড়বো ভাইয়া আট হাজার টাকা। এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম একদম থাকবে আট হাজার টাকা।
জি
ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর দেখতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতেছি, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয় ফেদার বয়সের মিলি কালারের সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের মাদি, ইয়াং একটা মাদি, মাত্র ছয় ফেদার বয়সের।
ভাই, মাত্র ছয় পরে আছে। মাদি, মাদি। জি,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি, পায়ে রিংও পরানো আছে। এই মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
একবারে পনেরো হাজার ভাই, পনেরো হাজার ফাইনাল।
একদম থাকবো ভাই ফাইনাল, একদম ফাইনাল থাকবো মাত্র পনেরো হাজার টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক ব্ল্যাক মুন্ডিয়ানের আমরা দ্বিতীয় জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক মুন্ডিয়ানের দ্বিতীয় জোড়া দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ। ডান পাশেটা নর নয় মাদি ভাই?
জি নর ভাই।
ডান পাশেটা হচ্ছে নর, আর এই যে বাম পাশে হচ্ছে এটা হচ্ছে মাদিরা নাকি?
জি
মাদি এবং নর দেখেন। এটা বয়স চলতেছে কেমন ভাই?
ভাই, এটা ডিম বাচ্চা করা ভাই, হ্যাঁ গ্যারান্টি করা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া। দা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা দাম থাকবে একবারে পাঁচ হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাই সাড়ে চার হাজার টাকা ফাইনাল, একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা যান, সাড়ে চার হাজার টাকা একদম। জি ভাই, ফাইনাল।
প্রথম পেয়ারটা দিছিলেন চার হাজার টাকায়, আর এই পেয়ারটা দিলেন সাড়ে চার হাজার টাকায়।
জি, সাড়ে চার হাজার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।